Hallelujah, hallelujah, hallelujah. আত্মার এই খড়গের অনুষ্ঠানে আমি আপনাদের সকলকে স্বাগতম জানাই। বিশেষভাবে মথিলিখিত সুসমাচার অধ্যায় চার পদ সংখ্যা পাঁচে লেখা রয়েছে, তখন দিয়াবল তাকে পবিত্র নগরীতে নিয়ে গেল ও মন্দিরের চূড়ার ওপরে দাঁড় করিয়ে তাকে বলল। যিশুকে সে মন্দিরের চূড়ার ওপর নিয়ে দাঁড় করালো। শয়তান কখনো কখনো আমার আপনার জীবনের পরিস্থিতি এমন নিয়ে আসে, কোথাও না কোথাও আমাকে আপনাকে দাঁড় করাতে পারে। ভয় পাবেন না। আজকের এই সকালবেলা প্রভু এই বাক্যের মাধ্যমে আমাকে এবং আপনাকে বোঝাতে চাইছেন, ভয় পেও না, আমি আছি, আমি তোমাকে উদ্ধার করব, তুমি আমার মহিমা করবে, তুমি আমার গৌরব করতে পারবে। বিশ্বাস করো, আমি তোমার জীবনে আশ্চর্য কাজ করব। বিশ্বাস করি প্রভুর আশ্চর্য কাজ আমাদের জীবনে হবে, যদি আমি তার বাক্যের ওপর বিশ্বস্ত থাকি। আমেন। যুক্ত থাকার জন্য অজস্র ধন্যবাদ। শেয়ার করতে ভুলবেন না। সকলকে জয় যিশু।